আজকের এই ভিডিওটি বিশেষ একটি কারণ নিয়ে তৈরি করা, বিশেষ কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য তৈরি করা। তো আপনারা যারা যারা কৃষক বা কৃষক ফ্যামিলি থেকে এই ভিডিওটি দেখছেন তাদের জন্য বিশেষভাবে তৈরি করা। তো আমরা দেখছি যে আমরা যখনই এই e paddy procurement নিয়ে ভিডিও বানাচ্ছি তখনই দেখছি যে ভালো রকমের একটি ভিউ জেনারেট হচ্ছে e paddy procurement, বা আমরা যাকে মান্ডি বলি বা আপনারা যাকে সরকারের খাতায় বা সরকারের কাছে ধান বিক্রির প্রক্রিয়া বলে জানেন, যেই প্রক্রিয়ার মাধ্যমে সরকার আমাদের কাছ থেকে ধান ক্রয় করে বা কৃষকদের কাছ থেকে ধান ক্রয় করে, তো সেই প্রক্রিয়া নিয়ে আজকে আলোচনা। তো আমি লক্ষ্য করেছি যারা ভিডিওগুলি দেখে তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু যারা পাইকার, অর্থাৎ আমরা সাধারণ বাংলা ভাষায় পাইকার বলি, যারা মানুষের কাছ থেকে ধান কেনে, সাধারণ মানুষের কাছ থেকে বা সাধারণ কৃষকের কাছ থেকে, বাজারে বলুন তার বাড়িতে গিয়ে বলুন, তো সেই সমস্ত পাইকাররা কিন্তু এই ধানগুলি মান্ডিতে বিক্রি করছে। তো এর ফলে কি হচ্ছে যে সাধারণ যারা কৃষক রয়েছে তারা কিন্তু এই যে সুবিধা, এই সুবিধার থেকে পিছিয়ে যাচ্ছে। এবং আজকে আমি একজন কৃষক ফ্যামিলির থেকে হওয়ার কারণে আমি আজকে কিছু তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো এবং যদি সরকারের তরফের বা কোনো আধিকারিক এই ভিডিওটি দেখে থাকেন তো তার কাছে আমার অনুরোধ যে আমার যে কোশ্চেনগুলো এখানে রয়েছে সেই কোশ্চেনগুলির অবশ্যই আমাকে অ্যান্সার দেওয়ার একটু চেষ্টা করবেন। তো এইখানে কথা হচ্ছে যে একটি কৃষক মান্ডিতে যখন ধান বিক্রি করতে যায় তখন অবশ্যই সে কিছুটা লাভের আশায় কিন্তু মান্ডিতে যায়। তো অবশ্যই আমরা জানি যে সরকার ভালো প্রাইস দিচ্ছে, ভালো টাকা দিচ্ছে, যার কারণে সরকারের কিন্তু বা কৃষকের কিন্তু অনেকটাই লাভ হচ্ছে এই ধান বিক্রি করে সরকারের কাছে। তো এই যে বিষয়টি, এই বিষয়টি কতটা সত্যি সেই বিষয়টি নিয়ে আলোচনা। তো আমরা জানি সরকার 2204 টাকার মতো করে 1 কুইন্টাল ধানের প্রাইস দিচ্ছে কৃষকদেরকে। তো 1 কুইন্টাল ধান মানে 100 কেজি ধান। তো 100 কেজি ধানকে যদি আমরা বা 2204 টাকাকে যদি 100 কেজি ধান দিয়ে ডিভাইডেড করি তাহলে কিন্তু দেখব, তো আমি এখানে একটু ক্যালকুলেট করে দেখব, আমি যে কথাটি বললাম একবার আমি ক্যালকুলেট করব, নিজেই পার্সোনালি ক্যালকুলেট করব এবং আপনাদেরকেও বলছি অবশ্যই আপনারাও এই বিষয়টিকে ক্যালকুলেট করুন। তো যেহেতু 2204 টাকা আমাদের দিচ্ছে, ভাগ 100 কেজি আমি ধান করছি, 2204 টাকাকে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে আমাদের প্রতি কেজি ধানের দাম পড়ছে কত? 22 টাকা 4 পয়সা, 22.04 এই টাকাটি পড়ছে। তো এই টাকায় কিন্তু কৃষকরা ধান বিক্রি করছে সরকারের কাছে। তো এইখানে একটি ব্যাপার আছে যে কৃষকরা অবশ্যই ধান বিক্রি করছে, ভালো কথা, তারা ধান বিক্রি করছে। তো ধান বিক্রি করার সময় তাদেরকে একটি করে যে চটের বস্তা, সেই বস্তা দিতে হচ্ছে। তো এই বস্তাটির দাম কিন্তু তারা কৃষকরা আফটার মার্কেট থেকে 30, 40, 50, তো আমি এইদিকে দেখছি আমাদের এইদিকে কিন্তু 50 টাকা করে একটি করে বস্তা কিনছে। তো সেই কারণে 1 কুইন্টাল ধান দেওয়ার জন্য কিন্তু একজন কৃষককে মোটামুটি 2টি বস্তা ইউজ করতে হচ্ছে বা 2টি বস্তার মধ্যে ধান দিতে হচ্ছে। তো এই কারণে কিন্তু মোটামুটি তাদের 100 টাকার মতো এইখানেই চলে যাচ্ছে। তো 2204 টাকার থেকে যদি আমরা 100 টাকা মাইনাস করি, তো 100 টাকা মাইনাস করলে 2104 টাকা থাকছে। এবং তার সঙ্গে সঙ্গে যদি আমরা আরেকটি জিনিস দেখি যে কৃষক যখন ধানটিকে নিয়ে যাচ্ছে কোথাও, অর্থাৎ ক্যারিং করে নিয়ে যাচ্ছে, সেই ক্যারিং কস্টের জন্য কিন্তু তাকে কিছুটা হলেও টাকা দিতে হচ্ছে। আমরা কুইন্টাল প্রতি যদি 10 টাকাও ধরি একটা ক্যারিং কস্টের জন্য, 2104 থেকে আমরা যদি 10 টাকা মাইনাস করি তাহলেও কিন্তু 2094 টাকা একজন কৃষক পাচ্ছে এক কুইন্টাল ধানের জন্য। কিন্তু এই কথাটা কি আদৌ সত্যি যে এক কুইন্টাল ধানের জন্য একটি কৃষক 2094 টাকা পাচ্ছে? তো এই বিষয়টি আমরা যখন যাচাই করি তখন দেখতে পারি যে প্রত্যেকটি কৃষকের কাছ থেকে মান্ডির মধ্যে কিন্তু প্রত্যেক এক কুইন্টাল ধানের মধ্যে 5 কেজির মতো করে ধান কেটে নেওয়া হচ্ছে তাদের বিভিন্ন রকমের বাহানা দেখিয়ে। আমরা কিন্তু অলরেডি দেখেছি যে মান্ডিগুলোর মধ্যে লিখে দেওয়া রয়েছে কোনো রকমের কোনো ধান এক্সট্রা, যদি ধানের কোয়ালিটি ভালো হয় তাহলে কোনো রকমের কোনো ধান নেওয়া হবে না। তো তারপরেও দেখছি আমি অনেক ভালো ভালো কোয়ালিটির ধান গেছে এবং সেই ধানগুলোর থেকেও কিন্তু এই 5 কেজি করে ধান কেটে নেওয়া হচ্ছে। তো এই কারণে যদি আমরা দেখি তাহলে আমরা 22 টাকা দেখলাম, 22.04 এক কেজি ধানের জন্য। তাহলে এইখানে আমরা যদি এটিকে 5 দিয়ে গুণ করি তাহলে 110.20 পয়সা কিন্তু আমাদের প্রত্যেকটি কৃষকের যাচ্ছে পার কুইন্টাল ধানে। এবং এইখানে 110, তার সঙ্গে সঙ্গে আমাদের ক্যারিং কস্ট যদি আমরা 10 টাকা ধরি, তার সঙ্গে সঙ্গে যদি আমরা বস্তার দাম 100 টাকা ধরি, তো এইখানে কিন্তু একটি কৃষকের 220 টাকা বা 220 টাকা 50 পয়সা বা 220 টাকা 20 পয়সা যাচ্ছে পার কুইন্টাল ধানে একটি কৃষকের খরচা। তো এখন কথা হচ্ছে সরকার এইখানে আমাদের টাকা কত দিচ্ছে, 2204 টাকা। তো 2204 টাকা দিচ্ছে, অর্থাৎ 1983 টাকা 80 পয়সা কিন্তু একজন কৃষকের টিকছে প্রত্যেক কুইন্টাল ধানে। তো এখন 1983 টাকা 80 পয়সাকে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে দেখবো কিন্তু এখানে 19 টাকা 83 পয়সার মতো কিছু অ্যামাউন্ট দাঁড়াচ্ছে, যেই অ্যামাউন্ট দিয়ে সরকার একজন কৃষকের কাছ থেকে ধান কিনছে। তো 19 টাকা 83 পয়সাকে আমরা যদি এখন 19 টাকা 83 পয়সাকে আমরা যদি ইন্টু করি তাহলে এইখানে যদি আমরা 40 কেজি করি তো 794 টাকা, 793.2 এই টাকাটি একজন কৃষক এক মণ ধানের জন্য পাচ্ছে, অর্থাৎ 40 কেজি ধানের জন্য পাচ্ছে। তো আফটার মার্কেটে যদি কোনো কৃষক এই ধানকে বিক্রি করতে যায় তাহলে সে কিন্তু 810, 820, 830 টাকা করে সেই ধান বিক্রি করতে পারছে 40 কেজি ধান। তো এই যে সরকার বারবার ঢোল পেটাচ্ছে, আমরা মান্ডি খুলেছি, মান্ডির মধ্যে ধান নিচ্ছি, সাধারণ কৃষকদের উপকার হচ্ছে, তো এইখানে যে উপকারটি, সেই উপকারটি কোথায় আমি সেটি বুঝতে পারছি না। তবে হ্যাঁ, এইখানে উপকার হয়েছে অনেক, যারা অনেক ধান কিনছে, যারা আমি প্রথমে বললাম পাইকার রয়েছে তারা, এবং যে রাইস মিলগুলো রয়েছে তাদের কিন্তু উপকার হচ্ছে। কারণ সাধারণ কৃষকের কাছ থেকে ধান নেওয়ার থেকে বেশি কিন্তু তাদের কাছ থেকে ধান নেওয়া হচ্ছে। এবং সাধারণ কৃষক যেখানে 10 বস্তা ধান নিয়ে যাচ্ছে, সাধারণ কৃষককে যেখানে আইন দেখানো হচ্ছে, সেইখানে কিন্তু বিভিন্ন যে রাইস মিল রয়েছে, তারপরে যারা পাইকার রয়েছে তাদের নাম করে কিন্তু বা তাদেরকে দেখিয়ে কিন্তু বা তাদের তাদের সঙ্গে কিন্তু একটি অন্য রকমের সম্পর্ক করে কিন্তু এই যে রাইসগুলি বা এই যে ধানগুলি, এই ধানগুলি কিন্তু মান্ডিতে কেনা হচ্ছে বলে অভিযোগ আছে, অনেকেই অভিযোগ করেছে এবং আমরাও কিন্তু কিছুটা হলেও জানি। তো অবশ্যই এই যে বিষয়টি সরকার বারবার ঢোল পেটাচ্ছে, আমরা মান্ডি খুলেছি, সাধারণ কৃষকের উপকার হচ্ছে এবং সাধারণ কৃষক তাদের ধানের ন্যায্য মূল্য পাচ্ছে, তো কোথায় ন্যায্য মূল্য পাচ্ছে সেই বিষয়টি অবশ্যই সরকারের কাছে আমার জানার আশায় থাকলাম। এবং অবশ্যই যদি কেউ জেনে থাকেন যে কোথায় কৃষকের লাভ হচ্ছে, কেমন করে কৃষক লাভবান হচ্ছে, সেই বিষয়টি জানাবেন। এবং যে সমস্ত কৃষক আপনারা প্রতিনিয়ত দৌড়াচ্ছেন যে আমাদের সেলফ রেজিস্ট্রেশন করতে হবে, সেলফ শিডিউলিং করতে হবে, ধান বিক্রি করতে হবে, মান্ডিতে ধান দিতে হবে, তো তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই আপনাদের ধান যে কোনো অন্য জায়গায় বিক্রি করুন। মান্ডিতে ধান দেওয়ার থেকে কিন্তু অন্য জায়গায় ধান দেওয়া অনেক বেটার, কারণ 810, 15, 20 টাকা করে যদি আপনারা পান প্রত্যেক মনে, অর্থাৎ প্রত্যেক 40 কেজিতে যদি আপনারা 20 টাকা বেশি পান, সেটি আপনাদের জন্য লাভবান। যারা বড়লোক রয়েছে তাদের জন্য হয়তো বা এই 20 টাকা কোনো বা এই 20 টাকার কোনো ভ্যালু নেই, তবে আপনাদের কাছে বা আমাদের কাছে অবশ্যই ভ্যালু রয়েছে। সেই জন্য অবশ্যই যখন মান্ডিতে ধান বিক্রি করবেন তার আগে আপনারা ভালো করে জেনে নিন যে মান্ডিতে ধান বিক্রি করলে আমাদের লাভ হচ্ছে কি লস হচ্ছে, তো সেই বিষয়টি জানুন। তারপরে আপনারা সেলফ শিডিউলিং করুন, সেলফ রেজিস্ট্রেশন করুন, তারপরে আপনারা ধানকে নিয়ে যান মান্ডিতে, সেইখানে গিয়ে সারাদিন লাইনে থাকুন, তারপরে আপনাদের ধান তাদের কাছে বিক্রি করে দিন। তার সঙ্গে সঙ্গে আপনারা প্রত্যেক কুইন্টাল ধানের সঙ্গে সঙ্গে 5 কেজি করে ভর্তুকি দিন। এই সমস্ত যদি আপনাদের পোষায় বা আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সেইখানে ধান বিক্রি করতে পারেন। এবং যদি আপনারা আমার এই ভিডিও দেখে কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই আমি আপনাদের বলবো যে আপনাদের ধান আপনারা নিজেরাই বাজারে গিয়ে বিক্রি করুন, পাইকারের কাছে নিজে দরদাম করে বিক্রি করুন। 5 টাকা হলেও বেশি আপনারা অবশ্যই আপনাদের ধান প্রতি পাবেন। তো সেই দিকটি আপনারা লক্ষ্য করুন, অবশ্যই লক্ষ্য রাখুন। এবং অবশ্যই আপনারা যারা যারা মান্ডিতে ধান বিক্রি করতে চান, আমি বলবো সাধারণ কৃষকদের জন্য কিন্তু সরকারি প্রকল্পগুলির 80%ই নয়, কারণ যে সমস্ত কন্ট্রাক্টর রয়েছে তার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন কাজে দেখি কন্ট্রাক্টর রয়েছে, তার সঙ্গে সঙ্গে যারা কাজ ধরে তারা রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে দেখি আমরা বিভিন্ন রকম যে এই যে মান্ডির কেসটি, মান্ডির ব্যাপারটিও দেখলাম যে একজন কৃষকের কতটা বা একজন কৃষক কতটা লাভবান হচ্ছে। তো এই যে বিষয়গুলি রয়েছে এই বিষয়গুলি কিন্তু আমাদের জন্য নয়, সাধারণ কৃষকদের জন্য নয়। সাধারণ কৃষক কখনোই লাভবান হতে পারে না কোনো সরকারি প্রকল্প থেকে। তাই অবশ্যই আপনারা আপনাদের ধানের দাম নিজে বলুন, নিজে বলে নিন, নিজে চেয়ে নিন যে আমার ধানের দাম এত লাগবে, যদি দিতে পারেন দিন, নাহলে নিতে হবে না। তো অবশ্যই যদি ধান বিক্রি করতেই হয় তাহলে এইভাবে বিক্রি করুন। আপনাদের ক্ষেতের ফসল যদি বিক্রি করতে হয় এইভাবেই করুন, কারণ আপনারা যতটা কষ্ট করছেন সেই কষ্ট কিন্তু যারা উপরে বসে দাম ঠিক করছে তারা করে না। তো সেই জন্য তাদের বোঝার মতো আমার মনে হয় যে সেই ক্ষমতা নেই। তাই অবশ্যই আপনাদের জিনিসের ন্যায্য মূল্য আপনারা চেয়ে নিন, বুঝে নিন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।